আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আঙ্গুরের থিঙ্কিং চলতেছে। আঙ্গুর দেখেন এই থোকাটার মধ্যে কতটুকু জ্যাম। এগুলি ভিতরের যে আঙ্গুরগুলি আছে এগুলি ফালাই দিতে হয় ভিউয়ার্স। আর এই কাজটা যদি না করা হয় তাহলে ফল একেবারে ছোট থাকবে, ফলের সাইজ ভালো হবে না। ভিউয়ার্স দেখেন কি পরিমাণ ফল ছাঁটাই করে ফালাই ফালাইতে হইতেছে। দেখেন কি পরিমাণ ফল, পুরা জমিনে কি পরিমাণ ফল ফালানো ফালাইতেছে।
ওইটা এটা এটা দেন, এটা বেশি এটা।
এই যে দেখেন, আলহামদুলিল্লাহ। ফলের সাইজ যদি ভালো না করতে পারি, ভালো না হয়, তাহলে তো ভালোভাবে মার্কেটজাত করতে পারবো না। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমার জমিনের ফল এগুলি। ভিউয়ার্স, এই যে এই থোকাটা দেখেন, এই থোকাটা আমি আশা করি আধা কেজির উপরে হবে। ভিউয়ার্স দোয়া করবেন আমার বাগানের জন্য, আল্লাহ তাআলা যেন সুরক্ষিত রাখে আমার বাগানের ফলগুলোকে। ভিউয়ার্স, এই যে ফল, এই একটা গাছের মধ্যে প্রায় ষাট সত্তর থোকা ফল হবে। দেখেন কত বড়, দেখেন, এই দেখেন। ভিউয়ার্স আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার বাগানের উপর রহমত বরকত করে। আমি আশাবাদী আল্লাহ ভালো কিছু দিবে আমাকে। ভিউয়ার্স, দোয়া করবেন আমার বাগানের জন্য আপনারা সবাই। আর কারোর যদি চারার প্রয়োজন মনে হয়, চারা লাগে, তাহলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চারা আছে, চারা দিতে পারবো। আমি আশা করি অ্যাভারেজ আমার প্রত্যেকটা গাছে পনেরো থেকে বিশ কেজি ফল পাবো। আর সেই যে ভাই ফল থিঙ্কিং করতেছে, ফলের ঘনত্ব যেগুলি আছে ঘন ফলটা ছিঁড়ে ফেলতেছে। আসলে কেচি দিয়ে এগুলি থিঙ্কিং করা খুব টাফ ব্যাপার, কারণ আমার বাগানের পরিমাণ আলহামদুলিল্লাহ বেশি, মোটামুটি ততটা বেশি না, তারপরও মোটামুটি আমার অনুপাতে বেশি। হ্যাঁ, এটা কাবার কাবার করা যায় না, কেচি দিয়ে কাটতে গেলে দেখা গেছে পনেরো বিশ দিনও কাবার দেওয়া যাবে না। আর এটা আসলে সবাই এই কাজটা করতে পারে না। এটার একটা সুবিধা হলো, তার ফলটা ছিঁড়ার ছিঁড়ার সময় এই থোকাটার মধ্যে যদি কোনো ধরনের ফাঙ্গাস থাকে, ছত্রাক থাকে, তারপরে মাকড়ের বাসা থাকে, ওগুলি পরিষ্কার করা করা হয় একসাথে। তারপর ছোট যেই ফলগুলি আছে যেটা কাবার দিতে পারবে না, বড় ফলের সাথে কাবার দেওয়া যাবে না, ওইটা ছোটই থাকবে। আনুমানিক চার ভাগের এক ভাগ ফল ছেটে ফেলে দিতে হয়।
আচ্ছা ভিউয়ার্স, দোয়া করবেন আপনারা সবাই আমার বাগানের জন্য। আর কারোর চারার যদি প্রয়োজন মনে হয়, চারা লাগে তাহলে যোগাযোগ করবেন। এই যে আলহামদুলিল্লাহ চারা আছে। আলহামদুলিল্লাহ আমার পুরো জমিনের একই চিত্র, চারা আছে। কারোর যদি চারার প্রয়োজন মনে হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, চারা দেওয়া যাবে, পর্যাপ্ত পরিমাণ চারা আছে।